বাহারে জ্বলবো।
নমস্কার বন্ধুরা, সবাইকে সকালবেলার শুভেচ্ছা। এরকম কুয়াশা পড়ছে গেছে
আশা করছি কি যে ওই কুয়াশা
বাবার পিঁপড়ে রে, ও মা
তো আবার বৃষ্টির
পিঁপড়ার ভাবে তো মনে হয় যে হ্যাঁ কাকড়ি এই চেল্লি এ চেল্লি আর হয়েছে জামু কেমনি আপনি সাপলা কি করবো ওখানে রানবো?
নিয়ে যাইব।
ও কে আপনি গন্ধে সাপলা নেই না দিদি নিব, কারণ লো আমি পিঁপড়ে নি। না দুঃখ পাই নাই। তো যখন সবাই খালি নাও দিয়ে দিয়ে সকালবেলা ডিউটি মাছ মারা, আর এই যে ঘাস হইতে যাবেন এখন জলের মধ্যে। আমাকেও দেখি তো না কোন যে গেছি। তো এই করা সাপলাকে আরো সে নিয়ে যাইব। হ্যাঁ এরই তো ব্যবসা, এই করা দিয়ে কি করবো উনি? হ্যাঁ তাও দুই বাসায় নিয়ে গেলে হইব না দি, দুই বাসায় হইব না আর কটা নাকশাল এই অল্প কটা হয়ে যাবো রানলে পারি। এখন কর কচি হাবলা কি কন দিদি? আর আনা হলেন না সাবলা কম না, কেরা আইনা দিছে? কেরা আইনা দিছে? ও আপনারা যাইবেন গা দেখে যে সব ই করবানছেন নে ডিউটি।
তোমার কো বাকি নেই।
এই দিন থেকে উঠেছেন দাঁড়া
না এই কিনে আনছি আমি, ইন থেকে উঠাইছি দাদা।
নি মানে না জল নেই, কাঙ্গাল সব বলে জল নেই। তাহলে আপনি গহনে যাওয়ার ই পড়ে গেছে গা, ফুল তো ধরে নাই ফিরে।
ফুল ধরবো শীতের দিনে,
এই যে একটা একটা আছে হ, ফিরে ফুল নেই।
শীতের দিনে কাজে যাইব।
হ্যাঁ উঠাইছে রাত্রে কয়টা, নয়টার সময়, নয়টার সময় উঠাইছে, যে সেই ঠেলা আছে। বল বছর টাকা কাইটা নেন তাই বো। তো দিদির আজকে যাইব গা। আসলে এবার আহার পরে মোরা বেশি আহি নেই, তো সবকিছু প্রস্তুত করা আছে সকালবেলা ওইটাই। তো আমি যাই গে, ওই যে ওইটি আবার গরুটি খেবেন নাকি কেমন যে নিয়ে যাও, তো যাই। ফুরসত পড়বার বয় পড়বার বয়, সময় নেই, সময় গেলে সাধন হইব না। ওখানে সময় থাকতে লেখাপড়াটা চাপাও, পরে রাত জায়গায় পড়ে লাভ নেই। পর ও একটু গরুটি বাজ রাখিস, আমি ওই যে তোর পিসি এই ডাটার ই দিছি পাতা ওটি নিয়ে আহি। এই যে গরু এলে জেলে থাকি, এনে এখন পাহারা দেন নেবো। কোনো কিছু পালা যে কতটা কষ্ট, এই যে একটু অন্য জায়গায় বানছি, মানে এই যে এই বাছুরটা কালকে জলে পড়ে গেছে, এই যে দুঃখ পাইছি, একটু একটু চলে গেছে, কিছু হয় নাই, উপরের পশম পশম খালি চলছে। তখন ওইটা ওই পাশে বানতাম, মানে এই পাশে বানছি দেখে যে গরু গুনা এলে জেলে শুরু করছি, একটা আর একটা গুতে গুতে শুরু করছি। তো এমুরা বানলাম, এমুর থেকে গোয়ালি দিতে সুবিধা হয়, তাই নাকি এমুরা বানলাম। আগে তো ওই যে ওইটাই দুধ খেত, ওইটার বাছুর ওই যে ওইটা ওইটাই দুধ খাইতো, এর নিয়ে এই জায়গায় বান্ধন যাইতো না। তখন আবার বন্ধ হয়ে গেছে, এই কারণে আবার অন করলাম তাহলে এমুরা বান্ধি। তাতে যে গরুতে এক একজন এক একজনের নগি দুই দিন পরিচয় হইতেই নাকবো, তারপরে সে না ঠিকঠাক মতন খাইব। খা খা, আর কেউ না, ছোটবেলা থেকে দেখ পানছত না, তারপরে গুতে গুতি করে না ওকে, একখানি নে বড় হবেন সত। খা খা পাগল খা, কিছু হয়নি, খা, কিছু হয়নি কিছু হয়নি, খা। তো খুব ডরাইছে কালকে ও। তো যাই এখন পাতাটি নিয়ে আহি, তারপর তারপর কর্তা মশাই মাছ নিয়ে আইবো, ওখানে কুটন রাখবো, রান্দাবাড়ি করে নেবো। কালকে রাত্রিবেলা রান্ধি নেই, আর পান্তা ছিল তাই খেয়ে টেয়ে রয়েছে, আমি খেয়েই নেই। আমার শরীর উলাউলি করতে করতে এত দুর্বল হয়ে গেছে, না খেয়ে দিয়ে খালি হয়ে পড়ছিলাম। তো থাক আমি নিয়ে আহি, পাতাটি নিয়ে আহি। এই জায়গায় যে কালকে একটা আচার খেয়েছিলাম রে, শরীর বেদনা হয়ে গেছে। গরু বাছুর থাকলে সুবিধা আছে, কোনো কিছু ফালানি যায় না। এই যে আনাজ তরকারি কোটা সব গরুতে খায়, মুরগি তো খায় না দুই দিন। যেটা পাতা শক্ত পাতা। হায় রে মশা হয়েছে রে বাবার বাবা। খাবি তোরা? হ্যাঁ ওগুলো তেলা কুচ পাতা এনে দেন। খা বাবা, এই জন্য গুতাগুতি করে না, অন্য আন কর, এন করি নে তুই যে তাও গুতায় গুতাসকে। কয়টা কচু নিয়ে আহি, দিদিরা তো নিয়ে গেল, তারপরে কয়টা আছে পথের মধ্যে, তো কচু দিয়ে আজকে এই রান্না কচুর হাত রান্না হারুম। তো যাই দিদি গতি দিকে কচু নিয়ে আহি। তাতে সময় মাছ কুটলাম, মাছগুলো ভিডিও করে নেই, পরে দেখাবো রান্নার সময় দেখা। মানে আজকে মাছগুলো এমনি সুন্দর মাছই, কিন্তু বেশি সুবিধা না, নষ্ট হয়ে গেছে মাছ। রাত্রিবেলা যদি আনতো তাহলে ভালো থাকতো।
করবি না, শব্দ করে গেছে, আমি শব্দ করে দেয় সবসময়। আমি তো এই কদিন ধরে বলেছি কি ব্যাগের সামনে পরে আমি এত ধরে কাজ করবো, আমার সামনে কোনো সাফ করেন না। এই না ধূপ পরে না পড়লো হচ্ছে দেখি পিছু পিছু দেখি সবাই কাপড় ছিল বউ বউ
কনে বেরেছি?
পায়খানা মাকে শিখে পিছু গেছে না খালি।
হ্যাঁ হ্যাঁ ও নেই, বর্ষা মাসে ভেজাল। তাহলে কচু নেই, কচু নেই কটা কনে? এই যে এই যে দেখা যায় গর্ত, হ্যাঁ
রাধে নাই ভিতরে
এই যে গর্ত, এই যে গর্ত, এগুলোর ভিতরে খাল যে যে থাকবো। কয় কি রে,
ভিতরে
আর থাকবো না দিদি রে, হাফের ডরে যাইবো গা।
টাকার ভিতরে
আর থাকবো না, হাফের ডরে যাইবো গা। তো এই যে কচু থেকে কচু গুনে কাটুমু। এ আমিও শিখির দিছি তো, সব পরিষ্কার করে হালাইছি। কিন্তু অনেকগুলো কচু আসাল। আর এইগুলো এখন যে একটু ধোয়া হয়েছে, সাপি কপির ডোর যাতায়াত করার নাকি তো ভালো হয়েছে। আমি এখান থেকে কয়টা নিয়ে রান্না বাড়ি করবো। এই যে চিপা চাপি নাই, যে ইন্দাও যে যে থাকবো, এখন তো জল।
ওই যে মাটিতে বসে খালি পুজো করে উঠে
ও এই যে এই যে গর্ত গর্ত না, এই যে এই যে ইংনের ভিতর দিয়ে দেখালে সুন্দর যে যে থাকবো। বৃষ্টির মধ্যে জলের মধ্যে কি করবো, হাপের তো জায়গা থাকুন লাগবো।
একটা খাই আলাই তো
হাফের ডরে যাইব গা হনুনি রে। দাদা তো একদিনও থাকবো না। তে খালি ভালোভাবে রইলো দেখেছি, আরো আগে দেখলে তো আরো ডরে যেত গা।
খালি বৃষ্টি
তো দিদিরা রেডি বানছে ঘরের ভিতরে, তা আমি কচু নিয়ে তারপর যাবো গা রান্না বাড়ি করবো। তাছাড়া এরকম হুনে বাড়ি থাকলে তো ডরই, সাপের ডর বেশি আরো। এক এক কামে দুই কাম হবো, কাটা হইলো, খাওয়া হইবো, আবার পত্র একটু পরিষ্কার করা হইলো। যে সাপের উপদ্রব দেখা যায়, না কেটে দিলে হিন্দের পথে পরিষ্কার থাকবো না। জঙ্গল থাকলে খালি হাফে হেঁটে শুয়ে থাকবো। হইব দুইজন মানুষই খামো। দেখেন আজকে কি পরিমাণ রোদ উঠছে, অনেক সুন্দর রোদ উঠছে, একবারে একটা ফোটাও ফোটা নেই আজকে, খুব সুন্দর রোদ। এরকম সাত দিন রোদ থাকলে এক কিছু শুকিয়ে অবসর, এই রোদ নেই সংসারে।
এই পাতা ভালোই আছে, পাতা সবাই জানবো। হ্যাঁ হ্যাঁ, রোদ উঠলে কামের অন্ত থাকে না, কত কামে দুয়েরটা বুঝাই খালি কাম। দুয়ের এই যে কত জ্বালানি দিয়েতেছি, ইনের পিছনে সময় নষ্ট করেন না গে, এমনি হয় না, অনেক পরিশ্রম, অনেক খাটুনি আছে এর পিছনে। দেখতে খারাপ দেখা গেল কষ্টটা অনেক, কিন্তু যখন শুকিয়ে যায় তখন দেখতে সুন্দর দেখা যায়। এই যার আমি জাল দিয়ে নিচ্ছি, গ্যাসের চুলে ফেল, এত সুন্দর জাল জ্বলে। তো রান্নাবাড়ি করে নই, রান্নাবাড়ির ভিডিওটা আমার অন্য চ্যানেলে দিব, ট্র্যাডিশনাল বাংলা ব্লগ, তো ওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন সারাটা দিন আমার কাজের অন্ত নেই। তো আমি রান্নাবাড়িটা শেষ দিয়ে তারপর আপনাকেও কিছু কমেন্টের উত্তর দিব। তো রান্নাবাড়িটা শেষ দিই।
মানে তাতে উঠতেই পড়ে গেছে হালকা, উঠতে নাকি নামতে।
রান্নাবাড়ি হইলো, খাওয়া দাওয়া হইলো, সবই হয়েছে। ভাবলাম যে একটু সন্ধ্যার আগ মুহূর্ত অনেক সুন্দর একটা মানে সময়, তো কাজ কাম মোটামুটি শেষ হয়েছে। তো ভাবলাম যে একটু ভিডিওটা করে রাখি আর আপনাকে কিছু কমেন্টের উত্তর দিই সুন্দর একটা পরিবেশে।
বাসাও বাসাও,
ভাসাইলাম কোন মুখী যেমন মিনসে ভাই সোজা হয়, আমি ভেবেছি উল্টা মুখী হয়ে, কারণ ভিডিও করা নিয়ে তো ক্যামেরা তাহলে আমার বিপরীতে হয়ে যাবো, দেখা যাবে না আমার, এর কারণে আমি উল্টায় বসে নৌকা বয়ে নিছি।
খালি নৌকা চললি হইলো, উল্টে সিধা কি?
অনেক সুন্দর আছে সন্ধ্যাবেলা গ্রাম উদ্ধারে কত সুন্দর দেখা যায় জলের মধ্যে। তো এর মধ্যে এলাম আপনাকে কিছু কমেন্টের উত্তর দিতে। আমার গলার স্বর তো বসে গেছে গা, শোনা যাবো তাহলে কেমন কেমন লাগবো?
একটা শাপলাও নেই কে,
সব তুলে, যেটা উঠে সেটাই তুলে। অন্ধকার পয়রা বানাইছে।
সব বেলা তলে গেছে গা, গরু টরু বানতে বানতে বেলা তলে গেছে। এতদিন আমার মনের ভিতরে একটা দুঃখ আছিল আমার সকল ভিডিওতে আমার গ্রামের আমি কাজকর্ম দেখাই, আমার সকল ভিডিওর মধ্যে আমার এই অমর দাস দাদু প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমার সুন্দর সুন্দর কমেন্ট করতো। তো ওই দাদুটা আমি যখন কিনি ওই যে আমার যে একটা বৃদ্ধ যে দিদির ভিডিওটা করলাম, যে কয়টা ভিডিও করছি উনি একটা ভিডিওর মধ্যেও কমেন্ট করেন নাই। তো আমার মনটা খারাপ আছিল যে কি কারণটা আমি বুঝলাম না, তাহলে কি আমার ভুল হবে না, আমি কি ভুল পথে পা দিলাম নাকি? কারণ উনি একজন বয়স্ক মানুষ, আমারে কইছে ওনার বয়স পঁচাত্তর বছর। তো একজন বয়স্ক মানুষ, একজন বয়স্ক মানুষ আমি ভিডিও করলাম, উনি এই ভিডিওটার মধ্যে কোনো একটা কমেন্ট করলো না। তো মনের ভিতরে একটু মানে কেমন জানি দ্বিধা দ্বিধা আসিল। তো এই আজকে তা এই দ্বিধার আর একটু অবসান ঘটলো, কারণ উনি সুন্দর একটা কমেন্ট করছেন যে উনিও উনিও কিছু ওই দিদির জন্য দিতে চায়। তো ওইটা মানে শোনার পরে ভিডিওটা দেখার পরে মানে কমেন্টটা দেখার পরে অনেকটা ভালো লাগছে, মনে অনেকটা তৃপ্তি পাইছি। কারণ একটা বয়স্ক মানুষ যদি একটা দিকে যাবেন হইলে ওই দিকটা সাপোর্ট করে তাহলে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে না আমি সঠিক পথে যাবেন হয়েছি। তো এরকম আরেকটা এই এখন কি কমু আমি তারে, উনি কমেন্ট এর আগে করছে নাকি আমি জানি না, কিন্তু এই কালকে যে ভিডিওটা দিছে ওই ভিডিওতে কমেন্ট করছে, উনি ইতালি থাকে, কি শ্যামল বাপন এরকম নাম তার। তো উনিও ওই বয়স্ক মহিলার ভিডিওটা দিয়াতে উনিও তারে কিছু এই সাহায্য করবার চেষ্টা হয়েছে। তো অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আসলে আমি জানতাম না যে আমার ভিডিও দেখে মানুষের মন এইভাবে এতটা আকুল হইব। তো সমস্যা নাই। আর আপনারা ভিডিওতে দেখে দেখবেন যে আমি যে নাম্বারটা দিছি ওই নাম্বারটা আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার। তো ওই ইতালির দাদাটা, ওই আমার যে ওই বয়স্ক মহিলাটা দিদি, তো ওনার সাথে কথা কবার চাইছে, ওনার সাথে কন্ট্যাক্ট করবার চাইছে আর কি। তো আমার নাম্বারে কল দিলেই আমি ওনারে ডাক দিয়ে কথা কইয়া দিয়ে পারবো, সমস্যা নেই। আর একটা কথা দাদা, আমি কিন্তু মিথ্যা ভিডিও করি নাই, যে মিথ্যা ভিডিও করছি হয়তো আপনাদের বিশ্বাস না হইতে পারে, কিন্তু সমস্যা নেই, আমি ওই দিদির ডাক দিয়ে আপনার সাথে কথা কইয়া দিমু। দরকার হলে ভিডিও কলে আপনি সব দেখতে পারবেন, সমস্যা নেই। তো আমার নাম্বারটা দেখবেন, হোয়াটসঅ্যাপে কল দিলেই পাইবেন। ওই আমি যে প্রথম যে ভিডিও করছিলাম ওই ভিডিওর মধ্যে মনে হয় আমি নাম্বারটা দিয়ে দিছি, আমার অতটা খেয়াল নেই, শেষের দিকে দিয়ে দিছি, তো দেখেন। আর বিদেশ থেকে তো টাকা পাঠানো ব্যাপার না, আমাদের এই বিকাশের মাধ্যমে পাঠানো যায়। ওই আমার যে নাম্বারটা হোয়াটসঅ্যাপের নাম্বার, ওই নাম্বারটাই আমার হলো এই কি কয় ওটারে, ওই বিকাশের নাম্বার।
বিকাশ করা আছে,
তো ওই নাম্বারে টাকা পাঠাইলেই টাকা এসে যাইব। তো তার আগে আপনি দেখেন, কথা কইেন, তারপর আপনার মনের অনুভূতিটা জানেন, ঠিক আছে? তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে গা, তো আর কি ভিডিও আর কমেন্টের কি উত্তর দিব। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ দিয়ে দিই, কারণ যে সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যা ধরন লাগবে, চারিদিকে আজানের ধ্বনি।
আজান দেয়া লাইছে।
মানে এখন দেখো পরিবেশটা কেমন লাগে, আকাশটা দেখো কেমন দেখা যাচ্ছে, ওই পশ্চিম পাশে যে আকাশটা হয়েছে এত সুন্দর। ঝুলি বানিয়েছি আমি। তো এই যে আমার কর্তায় নৌকা ভেবেছে আর আমি বসে রয়েছি। অনেক ভালো লাগছে আসলে বিকেল বেলা সুন্দর একটা সময়, এই সময় খালি নৌকাতে ঘোরার সময়। তো এই যে ওই যে আমাকে বাড়ি ওই জায়গায়, আর এই যে পাশ দিয়ে রাস্তা আছে, পাকা রাস্তা, ওই পাশ দিয়ে তলিয়ে যাইব, আর বেশি দিন নেই, যদি ঠিকঠাক মতন জল বাড়ে তো তলিয়ে যাইব। এই যে ঘাটে এসে গেছি। তো সবাই ভালো থাকবেন, এখন বাড়ি যাই।